আমাদের আজকের গল্পের প্রধান চরিত্র হল আমিনা। সে বিনুর নামের একটি গ্রামে বাস করত তার মায়ের সাথে। গ্রামটি ছিল খুবই দরিদ্র এবং শুষ্ক, তেমন কোনো ফসল হতো না, আর পানির অভাব ছিল 12 মাস। আমিনা ছিল খুবই খোদাভীরু মেয়ে। গ্রামের সবাই তাকে তার ধার্মিকতা আর ভালো ব্যবহারের জন্য চিনত। একদিন আমিনার মা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়লেন। আমিনা তার মাকে বাঁচানোর জন্য খুব চেষ্টা করতে লাগল, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। তার মনে হচ্ছিল সে বুঝি তার জীবনের সবচেয়ে বড় সম্পদ তার মাকে হারিয়ে ফেলতে যাচ্ছে চিরদিনের জন্য। হতাশায় আমিনা কোনো কুল কিনারা না পেয়ে অজু করে 2 রাকাত নফল নামাজ পড়ে খাস দিলে আল্লাহর কাছে দোয়া করতে লাগল, হে আল্লাহ, এই দুনিয়ায় আমার মা ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমার মাকে সুস্থ করে দাও। আমার মার যদি কিছু হয় তবে আমার জীবনের সব আলো নিভে যাবে। সেই রাতে এক রহস্যময় বিশাল আকারের এক হুদহুদ পাখি গ্রামে আসে। পরের দিন সকালে গ্রামবাসী এক অদ্ভুত দৃশ্য দেখল। আমিনার বাড়ির পেছনে রাতারাতি একটি বিশাল আমগাছ অলৌকিকভাবে জন্মেছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সেই আমগাছে অনেক বড় বড় পাকা আম ঝুলে আছে। এই অলৌকিক আম গাছ সবার মধ্যে নানান ধরনের কৌতূহলের জন্ম দিল। গ্রামে সবাই বলাবলি শুরু করল, এটা নিশ্চয়ই আমিনার কাজ। তার মধ্যে মনে হয় অলৌকিক ক্ষমতা চলে এসেছে। তার দোয়া আর কেরামতিতেই মনে হয় এমনটা হয়েছে। এই অলৌকিক আমগাছের খবর রাজপ্রাসাদেও পৌঁছে গেল। রাজপুত্র আয়ান, যিনি গোপনে ধার্মিক মানুষদের খোঁজ করতেন, তিনি এই খবর শুনে খুবই অবাক হলেন। তিনি তার রাজকীয় পোশাক বদলিয়ে এক সাধারণ মানুষের বেশে বিনুর গ্রামের দিকে যাত্রা শুরু করলেন। তিনি দেখতে পেলেন সত্যি সত্যি সেখানে এমন একটি অলৌকিক আমগাছ আছে, আর তাতে ঝুলে আছে অসংখ্য বড় বড় পাকা আম। তিনি দেখতে পেলেন গাছটির সামনে দাঁড়িয়ে আছে আমিনা। সে সেই হুদহুদ পাখির সাথে কথা বলছে। তিনি বুঝতে পারলেন এই পাখিটিই হচ্ছে সেই ঐশ্বরিক বার্তাবাহক। তিনি আমিনার সঙ্গে তার অসুস্থ মাকে দেখতে গেলেন। আমিনার মায়ের সাথে কথা বললেন, তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন এবং আশ্বাস দিলেন যে তার কিছুই হবে না, তিনি তাদের পাশে আছেন। এ সময় তিনি দেখতে পেলেন যে আমিনাদের ছোট্ট ভাঙাচোরা ঘরের একটি তাকের উপর একটি কোরআন রয়েছে, আর তার পাশে রাখা আছে আরও কিছু ইসলামিক বই। এরপর তিনি আমিনার কাছে সেই অলৌকিক আমগাছ ও সেই হুদহুদ পাখির ব্যাপারে জানতে চাইলেন। আমিনা তাকে সব ঘটনা বিস্তারিতভাবে খুলে বলল।
এরপর আয়ান চলে যায় গ্রামের মসজিদের দিকে। সেখানে সে গ্রামের ইমাম সাহেবের সাথে কথা বলে এবং এসব বিষয়ে তার মতামত জানতে চায়। ইমাম সাহেব তাকে জানালেন যে তিনি ছোটবেলা থেকেই আমিনাকে চিনেন। আমিনা খুব ভালো পরহেজগার মেয়ে। আমিনার বাবা ছিলেন একজন খাঁটি দিনদার আলেম। ইমাম সাহেব মনে করেন যে এই আমগাছটি আমিনার দোয়ার ফল হলেও হতে পারে, তবে তিনি এটা নিশ্চিত যে এই আমগাছ নিশ্চয়ই কোনো শুভ বিষয়ের লক্ষণ এবং আল্লাহর এক অলৌকিক মোজেজা। এদিকে সেই হুদহুদ পাখিটি আমিনাকে জানালো যে তার জীবনে একটি কঠিন পরীক্ষা আসতে চলেছে এবং তাকে আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ ঈমান রেখে সেই বিপদ মোকাবেলায় পবিত্র কোরআনের দেখানো পথে অটল থাকতে হবে। এরপর পাখিটি উড়ে আয়ানের কাছে গেল এবং আয়ানকে বলল যে সে যদি আল্লাহর পথে ফিরে আসতে চায় তবে তাকে তার রাজকীয় ক্ষমতা, ঐশ্বর্য, আরাম, আয়েশ সব কিছু ত্যাগ করতে হবে। আয়ান সাথে সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে হুদহুদ পাখির কথা মতো তার রাজকীয় পরিচয় ত্যাগ করে আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নিল। এরপর আয়ান এবং আমিনা যখন আমগাছের নিচে দাঁড়িয়ে কথা বলছিল, তখন আয়ান আমিনাকে জিজ্ঞেস করল, যদি কেউ তার পরিচয় গোপন করে ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করে তবে কি তাকে ক্ষমা করা যায়? আমিনা উত্তরে বলল, যদি কেউ সত্যি সত্যি তার ভুলের জন্য অনুশোচনা করে এবং খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসার জন্য চেষ্টা করে তবে তার আর পিছনের কোনো পাপ থাকে না। এরপর আয়ানের অনুমতি সাপেক্ষে ইমাম সাহেব সবার সামনে আয়ানের আসল পরিচয় জানালেন। তিনি বললেন, এই যুবক হচ্ছে একজন রাজপুত্র এবং তিনি বাদশাহ সালমানের ছেলে। তিনি তার রাজত্ব ত্যাগ করে আল্লাহর পথে আসতে চাচ্ছেন। আমাদের উচিত তাকে এই ভালো কাজের জন্য সমর্থন করা। এরপর আয়ান আমিনার কাছে তার প্রতি তার ভালো লাগা এবং ভালোবাসার কথা প্রকাশ করল। তিনি বললেন, এতদিন আমি তোমার মতো একজন দিনদার পরহেজগার মেয়ের সন্ধানেই ছিলাম। তিনি আমিনাকে তার এই নতুন যাত্রায় আল্লাহর রাস্তায় সঙ্গী হিসাবে চাইলেন। আমিনাও সানন্দে তার প্রস্তাব গ্রহণ করলেন এবং বললেন যে সেও সবসময় এমন একজন সঙ্গী চেয়েছিলেন যে সবসময় আল্লাহর পথে থাকবে, দিনের পথে থাকবে। অতঃপর আমিনার মা যখন পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন তখন আমিনা ও রাজপুত্র আয়ানের বিয়ে দেওয়া হলো। কিন্তু অবাক করা বিষয় হল, যখন তাদের বিয়ে হচ্ছিল তখন সেই অলৌকিক আমগাছটি তাদের বিয়ের সাক্ষী হয়ে ঝুঁকে গেল। তাদের বিয়ের কিছুদিন পর একজন বিখ্যাত দরবেশ তাদের সেই গ্রামে আসেন, যাকে সবাই বাবা সিদ্দিক বলেই চিনত। সেই দরবেশ সোজা গিয়ে সেই আমগাছের নিচে বসলেন। তিনি আয়ানকে ডেকে বললেন যে প্রতিটি আশীর্বাদের সাথে একটি করে পরীক্ষা আসে, যেমন সুখের পরে দুঃখ, আর এটাই বিধাতার খেলা। তোমাদের এই গ্রামকেও সেই পরীক্ষার মুখোমুখি হতে হবে, আর তোমাকেই তার নেতৃত্ব দিতে হবে।
এর কিছুদিন পর একজন নিষ্ঠুর শাসক গ্রামটি দখল করার চেষ্টা করলে গ্রামবাসীরা বাবা সিদ্দিকের দেখানো উপায়ে রাজকুমার আয়ানের নেতৃত্বে একত্রিত হয়ে আল্লাহর নাম নিয়ে শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়ে। গ্রামবাসীরা ছিল সেই দখলদার সেনাবাহিনীর তুলনায় অল্প, কিন্তু সংখ্যায় অল্প হলেও তারা আল্লাহর অলৌকিক কুদরতে রাজকুমার আয়ানের পরিকল্পনা মোতাবেক সেই দখলদার রাজাকে পরাজিত করতে সমর্থ হয় এবং সেই পরাজিত শাসকের দল গ্রাম ছেড়ে ভয়ে পালিয়ে যায়। এই ঘটনার বেশ কিছুদিন পর বাবা সিদ্দিক আমিনাকে বললেন যে সে এখন একজন মা হতে প্রস্তুত এবং তার গর্ভে এক উজ্জ্বল রুহানি আত্মা জন্ম নেবে, যে তাদের ধার্মিকতার পথ অনুসরণ করবে এবং দিনের আলো ছড়িয়ে দেবে সারা দুনিয়ার বুকে। গ্রাম ছাড়ার আগে বাবা সিদ্দিক গ্রামবাসীকে বলেন যে তারা যেন আমিনা এবং আয়ানকে কখনো একা না ছাড়ে, কারণ তারাই হলো ভবিষ্যতের আশার আলো। এর কিছুদিন পর আমিনা গর্ভবতী হন। সেই হুদহুদ পাখি আবার আয়ানের কাছে আসে এবং তাকে বলে যে তাদের সন্তান এমন এমন সব কথা বলবে যা তারা বলতে পারেনি, যা তারা কখনো শুনেনি। শিশুটির জন্মের সময় এই আমগাছে 7টি আম ধরবে, যা হবে 7 রঙের। অতপর সেই শিশুর জন্ম হল। শিশুটির নাম রাখা হয় নূর ই সিদ্দিক, যা ছিল সেই দরবেশ বাবা সিদ্দিকের সম্মানে। নূর বড় হয়ে একজন ধার্মিক শিশু হিসেবে বেড়ে উঠতে লাগল। সে মাত্র 5 বছর বয়সে কোরআন মুখস্থ করে ফেলল এবং মাত্র 10 বছর বয়সেই কোরআনের তাফসির করা শুরু করল। সে ছিল আল্লাহর এক অনন্য মোজেজা। এদিকে গ্রামে যখন খরা দেখা দিল, নূর গ্রামবাসীদের সঙ্গে নিয়ে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করল এবং এর কিছুক্ষণ পরে মুষলধারে বৃষ্টি নামতে শুরু করল। বড় হয়ে নূর অনেক বড় একজন আলেম হল। শহরে গ্রামে তার নাম ছড়িয়ে পড়ল। সে অনেক অনেক মাদ্রাসা ও এতিমখানা গড়ে তুলল। আল্লাহর পথে দ্বীনের খেদমতে সে হয়ে গেল এক উজ্জ্বল নক্ষত্র, ঠিক যেমন ভবিষ্যৎ বাণী করেছিল সেই হুদহুদ পাখি, সেই দরবেশ বাবা সিদ্দিক। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে আমাদের জীবনে যখনই আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি, তখনই তিনি আমাদের জন্য অলৌকিক পথ খুলে দেন। কোরআন এবং আল্লাহর প্রতি বিশ্বাসই আমাদের জীবনে সবচেয়ে বড় সম্পদ। আমাদের জীবনে যতই সমস্যা আসুক না কেন, যদি আমরা আল্লাহর উপর ভরসা রাখি, তবে তিনি আমাদের জন্য সকল সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ।